দেশে পাট, মহিষ, ব্যাকটেরিয়া ও মানুষের পর এবার জিন বিন্যাস উন্মোচিত হয়েছে একশো ছিয়াশিটি জাতের ধানের, যা গেল মাসে সবার জন্য উন্মুক্ত করা হয়েছে। তবে এসব তথ্য ব্যবহার করে নতুন নতুন ধানের জাত উদ্ভাবন করার প্রযুক্তি নেই Bangladesh এ। তাই থমকে আছে গবেষণা, জানিয়ে হতাশ বিজ্ঞানীরাও। বিস্তারিত faijul Siddikii র প্রতিবেদনে।
চাল শুধু Bangladesh এর ষোলো কোটি মানুষের প্রধান আহার নয়, ধান থেকে পাওয়া চালকে প্রধান খাদ্য হিসাবে গ্রহণ করে বেঁচে আছে বিশ্বের অর্ধেক মানুষ। গবেষণা বলছে, বিশ্বের ষোলো কোটি হেক্টর জমিতে বর্তমানে চাল উৎপাদন হয় সাতচল্লিশ কোটি টন। তবে দু হাজার ত্রিশ সালের মধ্যে বিশ্বের যে জনসংখ্যা হবে তার চাহিদা পূরণ করতে লাগবে আরও পঁচিশ ভাগ বাড়তি উৎপাদন। কিন্তু প্রতিনিয়ত কমছে চাষের জমি, আর জলবায়ুর পরিবর্তন তো আছেই। তাহলে উপায় কি? দেশের এই কৃষি বিজ্ঞানী বলছেন, এজন্য নির্ভর করতে হবে প্রযুক্তির ওপর।
উৎপাদনশীলতা কমে যাচ্ছে, জমির পরিমাণ কমে যাচ্ছে, কিন্তু আমাদের চাহিদা বাড়তেছে। তো সেখানে ধানের উৎপাদন বাড়াতে হলে কোন এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং একটা মস্ত বড় হাতিয়ার হিসেবে কাজ করবে। আমাদের রিসার্চকে অনেক বেশি গতিশীল করবে, আমাদের স্পিড অফ রিসার্চ অনেকটা বাড়িয়ে দেবে।
আধুনিক গবেষণাকে আরও সহজ করতে আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট উন্মোচন করেছে বিশ্বের উননব্বইটি দেশের তিন হাজার ধানের জাতের জিনবিন্যাস, যার মধ্যে রয়েছে Bangladesh এর একশো ছিয়াশিটি জাত।
জীবন উন্মোচন আমাদের একটা অন্যতম অগ্রাধিকার ওয়ার্ক, যেটা ইরি অন্যান্য প্রতিষ্ঠান আন্তর্জাতিক প্রতিষ্ঠানের মাধ্যমে করেছে। এবং আমাদের এটা আনন্দের বিষয় যে Bangladesh এর জাতকের সেখানে অন্তর্ভুক্ত রয়েছে। গবেষকদেরকে যদি সেখানে প্রশিক্ষিত করা যায় তাহলে আমরা আমাদের যে আমাদের আরও জাত যেগুলি নতুন নতুন জাত সেগুলি নিয়ে কিন্তু আমাদের পরিবেশ প্রতিকূল উপযোগী জাতগুলি আমরা উদ্ভাবন করতে পারব।
আগে একটি ধানের জাত উদ্ভাবনে লাগতো বারো থেকে চোদ্দ বছর, কিন্তু এই জিনবিন্যাসকে ব্যবহার করেই মাত্র তিন থেকে চার বছরে উদ্ভাবন করা সম্ভব নতুন নতুন জাত। ধানের জিনবিন্যাসকে কাজে লাগানোর কোনো প্রযুক্তি দেশে না থাকায় গবেষকরা নতুন জাত উদ্ভাবনে জীবন রহস্যকে কাজে লাগাতে পারছে না।
আমরা যে গতানুগতিক প্রক্রিয়ায় জাত উদ্ভাবন করি সেখানে তো অনেকটা অন্ধকারে ঢিল ছোড়ার মতো হয়। আর এখানে আমরা জেনোমকে কম্পিউটারে আমরা দেখতে পাচ্ছি যে কোথায় কোন জিনটা থাকবে, সেটাকে যদি আমরা নির্দিষ্ট করতে পারি তখন আমরা অত সময় অবশ্যই বাঁচাতে পারবো। গবেষণা থাকবে, তারপরে প্রশিক্ষণ থাকবে এবং রাজনৈতিক সদিচ্ছাও থাকতে হবে। তাহলেই যে উদ্দেশ্যে গবেষণা করা হচ্ছে জনগণের কল্যাণ, সেটা সম্ভব হবে।
Bangladesh ধান গবেষণা ইনস্টিটিউটের এই জিন ব্যাংকে রক্ষিত আছে দেশের আট হাজার জাতের ধান, যার একশো ছিয়াশিটি জিন বিন্যাস উন্মোচন করেছে ইরি নেতৃত্বাধীন একদল গবেষক। ফলে জানা যাবে কোন জিনের কারণে ধান বৈরী আবহাওয়া, খরা এবং লবণাক্ততা মোকাবেলা করে উচ্চ ফলন দেয়। এই তথ্যকে কাজে লাগিয়ে বাংলাদেশের ধানের উৎপাদন অব্যাহত রাখতে যে প্রযুক্তির প্রয়োজন, সেই দিকে সরকারের মনোযোগ এবং সুদৃষ্টি কামনা করছেন দেশের ধান বিজ্ঞানীরা। Faijul Siddikii, channel twenty four, Gazipur.